সেরা অভিনেতার খেতাব জিতলেন abhishek bachchan, অভিনেত্রী হলেন আলিয়া। সেরা সিনেমা কোনটা জানতে হলে দেখুন এই ভিডিওটা। সম্প্রতি প্রকাশিত হয়ে গেল সত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের তালিকা, আর সেই লিস্ট দেখেই উচ্ছ্বসিত দর্শকরা। সেরা নায়ক নায়িকা থেকে শুরু করে সেরা সিনেমা, কে পেলেন অ্যাওয়ার্ড জানতে চোখ রাখুন এই ভিডিওতে। আহমেদাবাদের কাকারিয়া লেকের এ কে এ এরিনায় সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল সত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস, যেখানে উপস্থিত ছিল গোটা bollywood. অনুষ্ঠান উপস্থাপনার দায়িত্বে ছিলেন শাহরুখ খান, করণ জোহার এবং মনীষ পলরা। তারকা খচিত এই অনুষ্ঠানে পুরস্কার পেলেন নতুন পুরনো বহু তারকা। দেখে নিন সেই তালিকাটা। best actor হয়েছেন দুজন, I want to talk cinema থেকে abhishek bachchan এবং চন্দু চ্যাম্পিয়ন থেকে কার্তিক আরিয়ান। একই সঙ্গে বেস্ট actress এর award পেয়েছেন Alia Bhatt, পেয়েছেন জিগার সিনেমার জন্য। সেই সঙ্গে জানিয়ে রাখি, বেস্ট সিনেমার পুরস্কার ছিনিয়ে নিয়েছে lapata ladies. আবার লাপাতা লেডিসের কারণেই সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন কিরণ রাও। একই সঙ্গে জানিয়ে রাখি, দর্শকদের বিচারে best actor হয়েছেন শ্রীকান্ত সিনেমা থেকে রাজকুমার রাও। best actress হয়েছেন অভিনেত্রী প্রতিভা রান্তা। তবে দর্শকের বিচারে সেরা সিনেমার তকমা পেয়েছে সুজিত সরকারের I want to talk. এবার আসি বেস্ট সাপোর্টিং actor actress দের তালিকায়। এই তালিকায় জায়গা করে নিয়েছেন লাপাতা লেডিসের ছায়া কদম এবং রবি কিষান। এই তালিকায় ডেবিউ অ্যাক্টরদের মধ্যে পুরস্কার জিতে নিয়েছেন কিল সিনেমা থেকে লক্ষ্য এবং ডেবিউ best actress হয়েছেন নিতাংশী গোয়েল, অভিনয় করেছেন lapata ladies সিনেমায়। সেই সঙ্গে বেস্ট ডেবিউ ডিরেক্টর হয়েছেন দুজন, একজন মাডগাঁও এক্সপ্রেসের কুনাল খেমু এবং অন্যজন আর্টিকেল থ্রি সেভেন্টি সিনেমার পরিচালক আদিত্য সুহাস জাম্বালে। এবার আসে মিউজিকের বিষয়ে। বেস্ট সিঙ্গার মেলের award পেয়েছেন lapata ladies থেকে অরিজিৎ সিং এবং বেস্ট সিঙ্গার ফিমেলের পুরস্কার পেয়েছেন স্ত্রী টু সিনেমা থেকে মধুবন্তী বাগচি। আর লাপাতা লেডিসের রাম সম্পত পেয়েছেন বেস্ট মিউজিক ডিরেক্টরের পুরস্কার।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।